হয়েছে, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলনটা গড়ে উঠেছিল। সেই আন্দোলন তো ভাঙলো তৃণমূল আর বিজেপি মিলে। এখন তো নতুন
বসিরহাট লোকসভার সিপিআইএমের নিরাপদ সরদার তার সম্পূর্ণ বক্তব্যটা আপনাদেরকে শোনাবো। আর তার আগে যেটা না বললে পাচ্ছি না, যে সন্দেশখালীর যে গণ আন্দোলন ছিল, সেই আন্দোলন যে গড়ে গড়ে উঠেছিল সাধারণ মানুষের অরাজনৈতিক একটা গণ আন্দোলন, সেই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে বিজেপি এবং টিএমসি দুজনে মিলে। কারণ এই দুই পার্টির কাছে প্রচুর অর্থ আছে। ইলেকট্রন বন্ডের যে টাকা আপনারা সবাই জানেন, সেই সমস্ত টাকা এদের কাছে আছে। সেই টাকা দিয়ে যখন যা খুশি যেমন খুশি এরা এদের মতো করে সাজিয়ে পুরো আন্দোলনটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই নিয়ে নিরাপদ সরদার তার মানে সংক্ষিপ্ত বক্তব্য আপনারা একটু শুনুন।
আন্দোলনটা ছিল একেবারে বাস্তবসম্মত, যে আন্দোলনের কথা আমরা বলেছিলাম। ওখানকার জমি লুট হয়েছে, ভূমি লুট হয়েছে, পাট্টাদারদের লুট হয়েছে জমি জায়গা, 100 দিনের কাজের টাকা লুট হয়েছে, মা বোনদের টাকা দিচ্ছিল না, মা বোনের টাকা চাইলে তাদের উপর অত্যাচার হয়েছে। তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলনটা গড়ে উঠেছিল। সেই আন্দোলন তো ভাঙলো তৃণমূল আর বিজেপি মিলে। এখন তো নতুন নতুন নাটক তৈরি করা হচ্ছে মুভমেন্টটাকে ঘোরানোর জন্যে। জবাব তো ওদেরকে দিতে হবে, কে বা কারা এই জিনিস করছে। আমরা তো দেখতে পাচ্ছি একবার তৃণমূল করছে, একবার বিজেপি করছে। বিজেপি তৃণমূলের বাইনারি করে আমাদের সন্দেশখালীর ভোটারদেরকে কনফিউজ করা হচ্ছে, কিন্তু ভোটারদেরকে কনফিউজ করা যাবে না। সন্দেশখালীর মানুষ, সন্দেশখালী ভোটার এত সচেতন হয়েছে এই মুহূর্তে যে ওরা যত বাইনারি করছে তত বেশি বেশি করে মানুষ ওদেরকে আইডেন্টিফাই করছে। সেই জন্য ওদের এই নাটক ওরা যত করবে তত ওরা ব্যাকফুটে যাবে। সন্দেশখালীর মানুষ আসল মানুষদেরকে চিনতে পেরেছে আর তৃণমূল বিজেপিকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে।